গল্পের নাম মনের মানুষ ২৫ পর্ব। কলমে সাজবাতি। যারা যারা অষ্টমীর অঞ্জলি দেবেন অবিলম্বে আমাদের মণ্ডপ প্রাঙ্গণে এসে উপস্থিত হন। আর কিছুক্ষণের মধ্যে অঞ্জলি শুরু হবে। মাইকের মাধ্যমে ধীর গলায় ভেসে আসা কথাগুলো শুনে আহেলি বলল, তাড়াতাড়ি করো মা, ওদিকে অঞ্জলি শুরু হয়ে যাবে তো। আর কত তাড়াতাড়ি করব বলতে পারিস আহু? সেই সকাল থেকে একদণ্ড বসার সময় পাইনি। তোর বাবার পাঞ্জাবি পরার সময় আমার হেল্প চাই। তোর শাড়ির কুচি ধরতে হবে। এত কাজ আমি একসাথে সামলে নিজে কখন যাব বলতে পারিস? আমার সঙ্গে এখনই যাবে। আমি কি শাড়ির কুচি ধরতে পারি একা? উমাদেবী কুচিগুলো ঠিক করে উঠে দাঁড়ালেন। একবার আহেলির দিকে তাকিয়ে প্রশংসার সুরে বললেন, লাল শাড়িতে তোকে বেশ মানিয়েছে তো। না, বলতেই হবে ছেলেটার পছন্দ আছে। নে নে, তাড়াতাড়ি করে রেডি হয়ে নে এইবার। ওদিকে অঞ্জলি সত্যি শুরু হয়ে যাবে। তুমি ঠাকুরের ভোগ দিতে দিতে আমি রেডি হয়ে যাব মা। আহেলির মা ঘরে থেকেই বেরিয়ে যেতে আহেলি আয়নার সামনে এসে দাঁড়ায়। লাল রঙের জামদানিতে সত্যি বেশ সুন্দর লাগছে ওকে। আহেলি অনেকদিন পর নিজের ড্রেসিং টেবিল থেকে প্রসাধনী বাক্স বের করলো। বেশ খোঁজাখুঁজির পর ব্ল্যাক পলিশের অক্সিডাইসের ঝুমকো সাথে একটা হার পরল, সাথে ম্যাচিং চুড়ি, চোখে কাজল দিয়ে ঠোঁটে লাল লিপস্টিক দিল। চুলগুলো খোলা রাখবে ভেবেও গরমের চোটে খোপা করে তাতে জুঁই ফুলের মালা ঝুলিয়ে দিল। আহেলি আরও একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। বাইরে থেকে মায়ের ডাক কানে আসতেই পার্স আর মোবাইল হাতে বেরোলো ঘর থেকে। আহেলি দরজার সামনে দাঁড়াতেই উমাদেবী কয়েক পলক তাকিয়ে থাকার পর মুচকি হাসলেন। তারপর মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লেন বাড়ি থেকে। ধূপ ধুনোর সুগন্ধির মধ্যে দিয়ে অষ্টমীর অঞ্জলি চলছে। থিম প্যান্ডেলের বাইরে আরেকটা প্যান্ডেল হয় আহেলিদের পাড়ায়, যেখানে মা দুর্গার মৃন্ময়ী রূপের আরাধনা করা হয়। মণ্ডপের মধ্যে চার সন্তানকে নিয়ে রাজস্বতায় সজ্জিত মা দুর্গা। সেদিকে সকলেই অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। অঞ্জলি শেষ হতে আহেলি পুরোহিত মশাইয়ের হাতে টাকা দিয়ে প্যান্ডেলের কোনায় রাখা স্ট্যান্ড ফ্যানের সামনে দাঁড়িয়েছিল। এমন সময় ওর বাবা মা দুজনেই কথা বলতে বলতে ওর সামনে এসে দাঁড়ালো। আহেলি দুজনকে দেখেই বুঝল কোনো একটা বিষয় নিয়ে মনোমালিন্য চলছে। আহেলি ভ্রু নাচাতেই উমাদেবী বললেন, তোর বাবার কোনো কাণ্ডজ্ঞান নেই বুঝলি তো। বলছি লুচি করব, তাতে নাকি ওনার হবে না, ওনার আজ রাবাবড়ি আর আলু কষা চাই। মায়ের কথায় অতীতে ফিরে গেল আহিলি। আগে পুজোর সময় অষ্টমীর দিন করে ওর মা স্পেশালি রাঁধা বলবি। আচ্ছা আহু তুই বল, সব সময়ই তো খাই নাকি ওই লুচি? আজ যদি আমার প্রিয় জিনিস রান্না হয় তাতে কি এমন হবে? আমি বলছি তো অল্প করেই খাবো। বুড়ো বয়স হলো তবুও লোভ গেল না। আর আমি একা একা কত দিক সামলাবো? ওসব করতে কত ঝামেলা জানো? উফ, থামবে তোমরা দুজন? এই প্যান্ডেলে দাঁড়িয়েও আজকের দিনে ঝগড়া করবে? আচ্ছা শোনো মা, বাবা যখন আজকের দিনটা খেতে চাইছে তখন আর না করো না। এই তো আমার মেয়ে যখন হ্যাঁ বলেছে তখন আর কি, এবার তোমায় বানাতেই হবে। বললেই হলো বানাতে হবে, মেয়েটা তো বাড়িতে থাকবে না, আমাদের দুজনের জন্য বানিয়ে কী লাভ? আমার জন্য কেন আটকাচ্ছেন? আমি রাত্রে এসে খাবো। আর শোনো, আমি ময়দা মেখে পুর তৈরি করে ফ্রিজে গুছিয়ে রেখেছি, তুমি বানিয়ে নিও। জাস্ট আমি বেরোতাম না কিন্তু। এজন্য আজ সকাল থেকে রান্নাঘরের দিকে যেতে দিসনি আমায়। তোকে এসব কে করতে বলেছে? আর প্রান্তিক আসবে কখন? উমাদেবীর কথা শেষ হওয়ার আগেই পেছন থেকে প্রান্তিক বলল, আন্টি আমি এই যে। প্রান্তিকের গলা পেয়ে সকলেই সেদিকে তাকালো। আজ আহেলির বাবা মা আহেলির কিনে দেওয়া শাড়ি পাঞ্জাবি পরেছে, এমনকি প্রান্তিক নিজেও আহেলির দেওয়া শার্ট আর প্যান্ট পরেছে। আহেলি এক পলক প্রান্তিকের দিকে তাকিয়ে দৃষ্টি অন্যত্র সরিয়ে দিল। কাল থেকে যতবার প্রান্তিকের মুখোমুখি হওয়ার কথা ভেবেছে তত আহেলি লজ্জা আর শঙ্কায় ভুগেছে। প্রান্তিককে আজকে অন্য অন্য দিনের থেকে একটু বেশি হাসি খুশি লাগছে। প্রান্তিকের দিকে তাকিয়ে উমাদেবী বললেন, তুমি অঞ্জলি দিয়েছ? হ্যাঁ আন্টি, অঞ্জলি দিয়ে সোজা এখানে এলাম। তা ভালোই হয়েছে, চলো বাড়ি চলো, কিছু খেয়ে বেরোবে দুজন। আন্টি আম সরি, আজ আমি আপনার কথা রাখতে পারছি না। অ্যাকচুয়ালি মা আহেলিকে তাড়াতাড়ি যেতে বলেছে, তাই। কাল তো এমনিই আসবো। আচ্ছা তাই হোক, তবে সাবধানে যেও তোমরা, যা রাস্তার হাল। হ্যাঁ আঙ্কেল, আপনারা চিন্তা করবেন না, আমি আহেলিকে বাড়িতে পৌঁছে দিয়ে যাব। আর আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমায় নয়তো আহেলিকে জানাবেন। উমাদেবী আর অমিয় বাবু সম্মতি জানাতেই আহেলিকে প্রান্তিক বলল, আমি বাইক প্যান্ডেল থেকে কিছুটা দূরে পার্ক করেছি, আসুন।
প্রান্তিকের কথা আহিলি বাবা মাকে বলে এগিয়ে গেল। ওদের যাওয়ার দিকে তাকিয়ে উমাদেবী বললেন, এত দিনে আমার মেয়েটা এমন একটা মানুষকে পেয়েছে যার কাছে ওর দাম আছে। দুজনকে একসাথে কত সুন্দর লাগছে, তাই না? ঠিক বলেছ মা, হয়তো এটাই আমাদের আহুর কপালে ছিল, তাই এত কিছুর পর প্রান্তিকের সাথে দেখা হলো। আহিলির মা প্যান্ডেলের ভেতরের দিকে তাকিয়ে দুহাত কপালে ঠেকিয়ে বললেন, সবই মায়ের ইচ্ছা। মাঝারি স্পিডে এগিয়ে চলেছে প্রান্তিকের বাইক। আহিলি আয়নার মধ্যে দিয়ে প্রান্তিকের দিকে একবার করে তাকিয়ে তৎক্ষণাৎ চোখ সরিয়ে নিচ্ছে। রাস্তায় প্রায়ই নানান জায়গায় জ্যামের কারণে থেমে যাচ্ছে দুজনে। ট্রেনের লেভেল ক্রসিং পেরোনোর জন্য বেশ লম্বা জ্যামের মধ্যে আটকা পড়ছে দুজনে। একেই গরম, তার উপর এমন ভিড়। আহিলি বেশ বিরক্ত। প্রান্তিক এদিক ওদিক তাকাতে হঠাৎই খেয়াল করল ওর বাম পাশের একটা দোকানের মধ্যে একটা ছেলে দাঁড়িয়ে আর তার দৃষ্টি আহিলির দিকে নিবদ্ধ। আহিলি যদিও সেসব জানে না, তবে ছেলেটার মুগ্ধ দৃষ্টির দিকে প্রান্তিক আরও একবার তাকাতেই মনে মনে কিছু ভাবল। আহিলি ডান হাত দিয়ে চুলগুলো ঠিক করছিল। হঠাৎই প্রান্তিক আহিলির হাতটা ধরে নিজের কোমরে রাখল। আহিলি অবাক হয়ে তাকাতেই প্রান্তিক কিছু বলল না। ঠিক এমন সময় জ্যাম ক্রসিং উঠতে শুরু করলে প্রান্তিক স্টার্ট দিল, আর অমনি আহিলি আরও শক্ত করে প্রান্তিকের কোমরটা জড়িয়ে ধরল। এগিয়ে যাওয়ার আগে প্রান্তিক একবার ছেলেটার দিকে তাকালো, সে বেশ নিরাশ মুখে অন্যদিকে তাকিয়ে। প্রান্তিকের বাইক গিয়ে থামল সেই একতলা বাড়ির সামনে। এর আগে যদিও আহিলির জোরাজুরিতে ওরা একটা জামা কাপড়ের দোকানে ঢুকেছিল। আহিলির হাতে বেশ কয়েকটা শপিং ব্যাগ। প্রান্তিকের সাথে সাথে আহিলি ঢুকল বাড়িতে। আজ অবশ্য সুব্রত বাবু উপস্থিত আছেন। আহিলি আর প্রান্তিককে দেখেই সৌরিক ছুটে এগিয়ে এলো। আহিলি এগিয়ে গিয়ে প্রান্তিকের মা আর সুব্রত বাবুকে নমস্কার করে ওনাদের হাতে একটা পরে প্যাকেট ধরিয়ে দিতেই প্রান্তিকের মা বললেন, এসব আবার কেন? তুমি সবেমাত্র কাজ শুরু করেছ, তুমি এসেছ এতেই খুশি আমরা। সেটাই তো, এই তো প্রান্তিক আমাদের কিনে দিয়েছে, আবার তুমি কেন মা? প্রান্তিক তো আমার বাবা মাকেও গিফট করেছে, কারণ নাকি ও ওদের ভালোবাসে। তাহলে আমি ভালোবাসে দিলে দোষ? আচ্ছা হয়েছে, যেমন প্রান্ত তেমন তুমি। তোমাদের দুজনকে একসাথে দেখে কি ভালো লাগছে যে কি বলবো। আমার ছেলেটা তোমার মতো একটা মিষ্টি মেয়েকে আমার বৌমা করবে ভেবেই আনন্দ হচ্ছে। করবে কি গো, আহিলি তো চাকরি করছেই, ট্রেনিং শেষে কলকাতায় ফিরলেই ওদের চার হাত এক হবে, সেরকমই তো কথা হয়ে আছে নাকি? আসলে ঘটনা হলো প্রান্তিক ওর মাকে জানায় ও ভালোবাসে আহিলিকে। প্রান্তিক, প্রান্তিকের মা আর সুব্রত বাবু দুজনেই আহিলির বাড়িতে যায় প্রান্তিককে সাথে নিয়ে। আহিলির বাবা মা ঋষভের ব্যাপারে কিছুই গোপন করেননি। আবার প্রান্তিকের মাও সবটা বলেন। দুই পরিবার প্রান্তিকের কথাতে সামনের ফাল্গুনে ওদের বিয়ে ঠিক করে রেখেছেন। ব্যাপারটা আহিলি না জানায় ওর বাবা মা প্রথমে চিন্তায় ছিলেন। তখন প্রান্তিক বলে, আহিলি কোনোদিন না বলবে না, কারণ ওর স্থির বিশাল। আহিলিও প্রান্তিককে ভালোবাসে। এসব হয় আহিলির অগোচরে। আর প্রান্তিক ইচ্ছা করে রিমিকাকে নিয়ে রাগাতো, যাতে আহিলি নিজে থেকে এগিয়ে আসে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই। আর হয়েছে তাই। এইসব কালও আহিলি জেনেছে প্রান্তিকের কাছে। শৌরিকের হাতে জামার প্যাকেট দিতে শৌরিক বলল, আমি সেদিনই বুঝেছিলাম তুমিই আমার বৌদি ভাই হবে। মিলল তো আমার কথা। আহিলি প্রান্তিকের মায়ের সাথে জোর করে রান্নাঘরে এসে দাঁড়িয়েছিল। প্রান্তিকের মা ওকে কিছু করতে না দিলেও আহিলি সরল না। শৌরিকের সাথে প্রান্তিক বাইরে খেলছে। ঘর থেকে সুব্রত বাবুর ডাক শুনে প্রান্তিকের মা আহিলিকে ওভেনে বসানো রান্নাটা দেখতে বলে রান্নাঘর থেকে বেরিয়ে গেলেন। প্রান্তিকের মা যেতেই আহিলি ওভেনের সামনে গিয়ে দাঁড়ালো। হঠাৎই শাড়ির ফাঁক দিয়ে পেটের উপর দুটো উষ্ণ হাতের স্পর্শ অনুভব করতেই চমকে উঠল আহিলি। ঘাড়ের উপর নিঃশ্বাসের আভাস পেতেই কোনোরকমে আহিলি বলল, কি হচ্ছেটা কি? কাকিমা চলে আসবে তো? আসবে না। কাকু দোকানে গেল কি দরকারে, আর শৌরিককে নিয়ে মা গেছে মণ্ডপে। মণ্ডপে? কই আমায় কিছু বলে গেল না? সন্ধ্যাবেলা ফাংশন হবে এখানে, তাই শৌরিক নাম দেবে। মা ছাড়া গেলে নাকি হবে না তাই। আহিলি আরও কিছু বলবে তার আগেই ওর আরও কাছে এলো প্রান্তিক। ধীর গলায় বলল, কাল এতবার করে বলার পরেও সে আপনি কি মেসেজ করলে, আমি রেডি, টাইমলি চলে আসবেন। তো আর কী করব, অভ্যাস হয়ে গেছে তো। অভ্যাসটা যে বদলাতে হবে এবার। আহিলির ঘাড়ে নাক ছুঁইয়ে প্রান্তিক একটা লম্বা নিঃশ্বাস নিয়ে বলল, তোমার এই শ্বাস, স্মেল সব কিছু পাগল করে দিচ্ছে আমায় আহিলি। প্লিজ আর দূরে থেকো না, আমি কিন্তু আর কোনো রকম দূরত্ব সহ্য করব না। প্রান্তিকের কথা আর ওর কাজকর্মে আহিলির হার্টটা খুব দ্রুত গতিতে এগোচ্ছে। লজ্জায় আহিলি এক হাতে শাড়ির আঁচল চেপে ধরেছে। প্রান্তিক যে এমন তা ধারণার বাইরে ছিল আহিলির। তবে আজ এই ভালোবাসা পেয়ে আহিলির নিজেকে পরিপূর্ণ মনে হচ্ছে। সে যে নিজেও প্রান্তিকের থেকে দূরে যেতে চায় না। ঘাড়ের নরম উষ্ণ স্পর্শ পেয়ে আহিলি শিহরিত হয়ে সামনে ফিরে প্রান্তিককে জড়িয়ে ধরল। প্রান্তিক নিজেও দুহাতের মধ্যে আগলে নিল আহিলিকে। আজ থেকে প্রান্তিক নিজের স্বভাব বদলে অন্যরকম হতে চায়। তাতে যদি ওকে আহিলি।